হরে কৃষ্ণ। একুশ জুলাই দুই হাজার পঁচিশ সোমবার কামিকা একাদশী ব্রত, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত কামিকা একাদশী ব্রত পালন করতে হবে একুশ জুলাই দু হাজার পঁচিশ সোমবার। আজ আমরা কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য এবং সারা বিশ্বের একশো একান্নটি স্থানের পরদিন সকালের পারণের সময়সূচি প্রদান করছি। যারা আমেরিকাতে রয়েছেন, কানাডাতে রয়েছেন, সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে কুড়ি জুলাই। অর্থাৎ যারা আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ উত্তর আমেরিকা মহাদেশে রয়েছেন এবং Brazil, Argentina, Chile, Peru, Colombia সহ দক্ষিণ আমেরিকা মহাদেশে রয়েছেন, সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে কুড়ি জুলাই। এছাড়া ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের সকল দেশে, মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত একুশ জুলাই সোমবার। অস্ট্রেলিয়াতে ব্রত একুশ জুলাই, আফ্রিকা এবং ইউরোপ মহাদেশের সকল দেশেও ব্রত একুশ জুলাই সোমবার। তো আপনারা অবশ্যই এই কামিকা একাদশী ব্রত, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, চাতুর্মাস্যের প্রথম একাদশী ব্রত, এই কামিকা একাদশী ব্রত সঠিক দিনে আপনারা সঠিকভাবে এই কামিকা একাদশী ব্রত পালন করবেন। তো একাদশী ব্রত কীভাবে পালন করতে হয়, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র, বিধি নিয়ম, কী কী খাওয়া যাবে, কী কী বর্জনীয়, এই সকল বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে আমার চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো একাদশীর আগের দিন রাত এগারোটা সাড়ে এগারোটার মধ্যে অন্নপ্রসাদ বা রুটি প্রসাদ গ্রহণ করে দন্ত মার্জন করে নেবেন। একাদশীতে আপনারা বারো বার, দ্বাদশ বার কুলকুচি করতে পারেন, সেটি সমস্যা নেই। একাদশীতে সকল প্রকার রবিশস্য, পঞ্চ রবিশস্য বর্জনীয়। যাদের পক্ষে নির্জলা উপবাস পালন করা সক্ষম সেটি সর্বোত্তম, কিন্তু নির্জলা উপবাস, সম্পূর্ণ নির্জলা উপবাস করতে না পারলে আপনি ফলমূল গ্রহণ করে প্রত্যেকটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, বাদাম সেদ্ধ, আলু কুমড়া সবজি, সাবুদানা ফ্রাই, সাবুদানার পায়েস, আলুর পায়েস, আলুর চিপস প্রভৃতি গ্রহণ করে প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারবেন। তবে এক্ষেত্রে একাদশীর যে সবজি, একাদশীর পায়েস, একাদশী চিপস, এই ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল দিয়ে রান্না করতে হবে। তো এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটা একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু একাদশীতে কুইনোয়া বা কাউন, শ্যামাদানা, বাজরা, চিয়া সিড, ওটস প্রভৃতি বর্জনীয়, ছোলা বর্জনীয় এবং বাকুইটও একাদশীতে বর্জনীয়, কারণ এগুলি রবি শস্যের অন্তর্ভুক্ত, এগুলি আপনারা গ্রহণ করবেন না। সঠিকভাবে একাদশী ব্রত পালন করবেন, তাহলে ভগবান সন্তুষ্ট হবেন। কারণ একাদশী মানে হচ্ছে সংযম, একাদশী মানে হচ্ছে আমরা ইন্দ্রিয়কে কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি সেটি প্রচেষ্টা। আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, ব্রতস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন, তুলসী আরতি, তুলসী পরিক্রমা প্রভৃতি করবেন। একাদশী সহ রবিবার সহ বছর তিনশো পঁয়ষট্টি দিনে প্রতিদিনই তুলসীতে জল দান করা যায়, তুলসী আরতি পরিক্রমা প্রতিদিনই করা যায় এবং করা কর্তব্য, করা উচিত। প্রত্যেকটি মন্দিরেই কিন্তু প্রতিদিনই তুলসীতে জলদান, তুলসী আরতি হয়ে থাকে। আপনারা বাড়িতেও সেটি সম্পাদন করবেন। বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্ গীতা, যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করবেন। নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। এই একাদশী আপনারা এই কামিক একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ বা শ্রবণ করতে পারেন। তো এইভাবে আপনারা কিন্তু প্রত্যেকটি একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে পারেন ভগবানের প্রীতিবিধানের জন্য। এবং একাদশী ব্রতের পর দিন সকালে পারণের যে নির্দিষ্ট সময় রয়েছে, এই সময়ের মধ্যে আপনারা অন্ন বা রুটি বা ছাতু বা চিরা যে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন, অর্থাৎ ব্রত সমাপন করবেন। তো এই একাদশীর ক্ষেত্রে, কামিকা একাদশীর ক্ষেত্রে যারা ভারতে রয়েছেন বা বাংলাদেশে রয়েছেন, পালনের সময়টা খুব সকালে রয়েছে। ভারতের ক্ষেত্রে সকাল সাতটা সাত ঘটিকার মধ্যেই কিন্তু পালন করতে হবে, আর পূর্বেই পালন করতে হবে। যারা বাংলাদেশে রয়েছেন সকাল সাতটা সাঁইত্রিশ ঘটিকার পূর্বেই এর মধ্যেই পালন করতে হবে। আমরা পালনের সময়সূচি কিন্তু প্রদান করছি। সারা বিশ্বের একশো একান্নটি স্থানে পালনের সময় আমরা প্রদান করব। এখন আমরা এই কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। আরেকটি বিষয় হচ্ছে, একাদশী ব্রতের দিনও যে তুলসীতে জল দান করা যায় সেটির শাস্ত্র প্রমাণ আমরা কিন্তু আজকে পেয়ে যাব। এই কামিকা একাদশী ব্রত মাহাত্ম্যে সেটি উল্লেখ রয়েছে, যেটি ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে কামিকা একাদশী ব্রত মাহাত্ম্য প্রসঙ্গে জ্যোতিষী শ্রীকৃষ্ণ সংবাদ রূপে। তো যারা আপনাকে নিষেধ করে যে একাদশীতে তুলসী মহারানীকে তুলসীতে জল দান করা যাবে না, তাদেরকে বলবেন যে শাস্ত্র প্রমাণ নিয়ে আসতে। কেউ শাস্ত্র প্রমাণ দেখাতে পারবে না, কিন্তু আমরা বহু শাস্ত্র প্রমাণ সহকারে বিস্তারিত আলোচনা করেছিলাম যে একাদশীতেও তুলসীতে জল দান করা যায়, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা কিন্তু ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, দেখে নিতে পারেন। কিন্তু আজকের এই একাদশীর মাহাত্ম্য আপনারা সেটির প্রমাণ পেয়ে যাবেন। তো চলুন আমরা কামিকা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করি। শ্রাবণ কৃষ্ণপক্ষিয়া কামিকা একাদশী ব্রতের কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে গোবিন্দ, হে বাসুদেব, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম এবং মাহাত্ম্য সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত কৌতূহলী। প্রত্যুত্তরে ভক্তবৎসল ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, পূর্বে দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে এই প্রশ্ন করলে তিনি যে উত্তর প্রদান করেছিলেন, আমি এখন সেই কথাই বলছি, আপনি মনোযোগ সহকারে তা শ্রবণ করুন। এক সময় ব্রহ্মার কাছে ভক্ত শ্রেষ্ঠ নারদ জিজ্ঞাসা করলেন, হে ভগবান, শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, এর আরাধ্য দেবতাকে, সেই ব্রতের বিধি বা কী রকম এবং এই ব্রতের ফলে কি পুণ্য লাভ হয় তা সবিশেষ জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা জানালে আমার জীবন ধন্য হবে। শ্রী নারদের কথা শুনে ব্রহ্মা অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি বললেন, হে বৎস, জগৎ জীবের মঙ্গলের জন্য আমি তোমার প্রশ্নের যথাযথ উত্তর দিচ্ছি, তুমি তা শ্রবণ করো। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী কামিকা নামে জগতে প্রসিদ্ধা। এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ভগবান শ্রীহরির পূজা অর্চনা অপরিমিত পুণ্যফল প্রদান করে। গঙ্গা, গোদাবরী, কাশী, নৈমিষারণ্য, পুষ্কর ইত্যাদি তীর্থ দর্শনের সমস্ত ফল একমাত্র কৃষ্ণ পূজার মাধ্যমে কোটিগুণ লাভ করা যায়। সাগর ও অরণ্যযুক্ত পৃথিবী দানের ফল, দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে এই ব্রত পালনে লাভ হয়। যারা পাপপূর্ণ সাগরে নিমগ্ন, এই ব্রতই তাদের উদ্ধারের একমাত্র সহজ উপায়। এই রকম পবিত্র পাপদূরকারী শ্রেষ্ঠ ব্রত আর জগতে নেই। শ্রীহরি স্বয়ং এই মাহাত্ম্য কীর্তন করেছেন। রাত্রি জাগরণ করে যারা এই ব্রত পালন করেন তারা কখনো দুঃখপ্রাপ্ত হন না। এই ব্রত পালনকারী কখনো নিম্ন প্রাপ্ত হন না। কেশবপ্রিয়া তুলসী পত্রে যিনি শ্রীহরির পূজা করেন, পদ্ম পাতায় জলের মতো তিনি পাপে নির্লিপ্ত থাকেন। তুলসীপত্র দিয়ে বিষ্ণু পূজায় ভগবান যেমন সন্তুষ্ট হন, মণিমুক্তা আদি মূল্যবান রত্ন মাধ্যমেও তেমন প্রীত হন না।
যিনি কেশবকে তুলসী মঞ্জুরি দিয়ে প্রতিদিন পূজা করেন তার জন্মার্জিত সমস্ত পাপ দূর হয়ে যায়। এই প্রসঙ্গে ব্রহ্মা বললেন, হে নারদ, যিনি তুলসীকে প্রত্যহ, অর্থাৎ আবারও আপনারা ভালো করে দেখুন ব্রহ্মা কি বলেন যে প্রত্যহ মানে প্রতিদিন, ইচ অ্যান্ড এভরিডে, যিনি তুলসী মহারানীকে প্রতিদিন দর্শন করেন তার সকল পাপরাশি বিদূরিত হয়ে যায়। যিনি প্রতিদিন তুলসী মহারানীকে স্পর্শ করেন তার পাপমলিন দেহ পবিত্র হয়। তুলসী মহারানীকে প্রতিদিন প্রণাম করলে সমস্ত রোগ দূর হয় এবং প্রতিদিন তুলসীতে জল সিঞ্চন করলে, জল দান করলে যমও তার কাছে আসতে ভয় পান। শ্রী হরিচরণে তুলসী প্রতিদিন অর্পিত হলে ভগবত ভক্তি লাভ হয়। তাই হে কৃষ্ণ ভক্তি প্রদায়িনী, তোমায় প্রণাম করি। যে ব্যক্তি হরিবাসরে ভগবানের সামনে দীপ দান করেন, চিত্রগুপ্ত তার পুণ্যের সংখ্যা হিসাব করতে পারে না। অর্থাৎ একাদশীতে দীপদান করলে তার পুণ্যের সংখ্যা চিত্রগুপ্ত হিসাব করতে পারে না। তার পিতৃপুরুষেরাও পরম তৃপ্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি আপনার কাছে সর্বপাপ দূরকারিণী কামিকা একাদশীর মাহাত্ম্য বর্ণনা করলাম। অতএব যিনি এই সকল প্রকার পাপ দূরকারিণী মহাপুণ্য ফলদায়ী এই ব্রত পালন করবেন এবং এই মাহাত্ম্য শ্রদ্ধা সহকারে পাঠ অথবা শ্রবণ করবেন, তিনি সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করবেন। হরি বল। তো এই হচ্ছে কামিক একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। আমরা অনেক গুরুত্বপূর্ণ বিষয় জানতে পেরেছি একাদশী ব্রতের মাহাত্ম্য থেকে। একাদশীতে তুলসীতে জল দান করা, তুলসী আরতি করা, তুলসী স্পর্শ করা, প্রণাম করার মাহাত্ম্য, একাদশীতে ভগবানকে দীপ দান করা, আরতি করার মাহাত্ম্য। তো অবশ্যই আপনারা সঠিকভাবে এই কামিক একাদশী ব্রত পালন করবেন। এখন আমরা এই কামিক একাদশী ব্রতের সারা বিশ্বের পালনের সময়সূচি প্রদান করছি। সারা বিশ্বের একশো একান্নটি স্থানের ব্রতের পরদিন ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। আবারও বলছি, ব্রতের তারিখ এখানে দেওয়া রয়েছে, একাদশী কোন দিন সেই ব্রতের তারিখ এবং পরদিন সকালের পালনের সময়সূচি। বাংলাদেশে ব্রত পালন করতে হবে একুশ জুলাই এবং পরদিন পালন ভোর পাঁচটা উনত্রিশ থেকে সকাল সাতটা সাঁইত্রিশ ঘটিকার মধ্যে। পশ্চিমবঙ্গ পাঁচটা তিন থেকে সকাল সাতটা সাত, দিল্লি পাঁচটা ছত্রিশ থেকে সাতটা সাত, বৃন্দাবন পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত, উত্তরপ্রদেশ পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাত, মুম্বাই ছয়টা এগারো থেকে সাতটা সাত, পুনে ছয়টা আট থেকে সাতটা সাত, নাগপুর পাঁচটা তেতাল্লিশ থেকে সাতটা সাত, চেন্নাই সহ তামিলনাড়ু পাঁচটা বান্ন থেকে সাতটা সাত, ভুবনেশ্বর সহ উড়িষ্যা পাঁচটা সতেরো থেকে সাতটা সাত, ঝাড়খণ্ড পাঁচটা তেরো থেকে সাতটা সাত, বিহার পাঁচটা আট থেকে সকাল সাতটা সাত, ছত্তিশগড় পাঁচটা একত্রিশ থেকে সাতটা সাত, শিলং সহ মেঘালয় ভোর চারটা চুয়াল্লিশ থেকে সকাল সাতটা সাত, গৌহাটি সহ অসম চারটা তেতাল্লিশ থেকে সাতটা সাত, আগরতলা সহ ত্রিপুরা চারটা উনপঞ্চাশ থেকে সকাল সাতটা সাত, মিজোরাম চারটা চুয়াল্লিশ থেকে সাতটা সাত, মণিপুর চারটা ছত্রিশ থেকে সাতটা সাত, নাগাল্যান্ড চারটা বত্রিশ থেকে সাতটা সাত, অরুণাচল প্রদেশ চারটা পঁয়ত্রিশ থেকে সাতটা সাত, সিকিম চারটা তিপ্পান্ন থেকে সাতটা সাত, উত্তরাখণ্ড পাঁচটা পঁচিশ থেকে সাতটা সাত, হিমাচল প্রদেশ পাঁচটা ত্রিশ থেকে সাতটা সাত, পঞ্জাব পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাত, হরিয়ানা পাঁচটা উনচল্লিশ থেকে সাতটা সাত, রাজস্থান পাঁচটা চুয়ান্ন থেকে সাতটা সাত, গুজরাট ছয়টা নয় থেকে সাতটা সাত, মধ্যপ্রদেশ পাঁচটা একচল্লিশ থেকে সাতটা সাত, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা পাঁচটা বাহান্ন থেকে সাতটা সাত, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ পাঁচটা বত্রিশ থেকে সাতটা সাত, গোয়া ছয়টা তেরো থেকে সাতটা সাত, বেঙ্গালুরু সহ কর্ণাটক ছয়টা দুই থেকে সাতটা সাত, কেরালা ছয়টা এগারো থেকে সাতটা সাত, জম্মু কাশ্মীর পাঁচটা সাঁইত্রিশ থেকে সাতটা সাত, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পাঁচটা চার থেকে সাতটা সাত, নেপাল পাঁচটা একুশ থেকে সাতটা বাইশ, ভুটান পাঁচটা উনিশ থেকে সাতটা সাঁইত্রিশ, শ্রীলঙ্কা ছটা তিন থেকে সাতটা সাত, মালদ্বীপ ছটা দুই থেকে ছটা সাঁইত্রিশ, মায়ানমার পাঁচটা সাঁইত্রিশ থেকে আটটা সাত, পাকিস্তান পাঁচটা বারো থেকে ছটা সাঁইত্রিশ, মালয়েশিয়া সাতটা এগারো থেকে নয়টা একত্রিশ, সিঙ্গাপুর সাতটা পাঁচ থেকে নয়টা সাঁইত্রিশ, ইন্দোনেশিয়া ছটা চার থেকে আটটা সাঁইত্রিশ, ব্রুনেই ছটা পনেরো থেকে নয়টা সাঁইত্রিশ, থাইল্যান্ড ছটা থেকে আটটা সাঁইত্রিশ, কম্বোডিয়া পাঁচটা পঁয়তাল্লিশ থেকে আটটা সাঁইত্রিশ, ভিয়েতনাম পাঁচটা ছাব্বিশ থেকে আটটা সাঁইত্রিশ, ফিলিপাইন পাঁচটা ছত্রিশ থেকে নয়টা সাঁইত্রিশ, তাইওয়ান পাঁচটা ষোলো থেকে নয়টা সাঁইত্রিশ, জাপান চারটা একচল্লিশ থেকে নয়টা পঁচিশ, দক্ষিণ কোরিয়া পাঁচটা সাতাশ থেকে দশটা চোদ্দো, মঙ্গোলিয়া ছটা ষোলো থেকে দশটা সাঁইত্রিশ, বেজিং পাঁচটা তিন থেকে নয়টা সাঁইত্রিশ, হংকং পাঁচটা পঞ্চাশ থেকে নয়টা সাঁইত্রিশ, অস্ট্রেলিয়া সাতটা ছয় থেকে দশটা আঠাশ, নিউজিল্যান্ড সাতটা আটত্রিশ থেকে দশটা একান্ন, দুবাই আবুধাবি সহ আরব আমিরাত পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা দশ, সৌদি আরব পাঁচটা ষোলো থেকে নয়টা পঁয়তাল্লিশ, বাহরাইন চারটা আটান্ন থেকে নয়টা আঠাশ, কুয়েত পাঁচটা দুই থেকে নয়টা সাঁইত্রিশ, কাতার চারটা ছাপ্পান্ন থেকে নয়টা পঁচিশ, ওমান পাঁচটা একত্রিশ থেকে পাঁচটা সাঁইত্রিশ, জর্ডান পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা তেইশ, লেবানন পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা তেইশ, সাইপ্রাস পাঁচটা আটচল্লিশ থেকে দশটা একত্রিশ, রাশিয়া চারটা সতেরো থেকে চারটা সাঁইত্রিশ, ফিনল্যান্ড চারটা সাঁইত্রিশ থেকে চারটা আটত্রিশ। মাত্র পালনের জন্য এক মিনিট সময় রয়েছে ফিনল্যান্ডে। সুইডেন চারটা এগারো থেকে নয়টা উনষাট, নরওয়ে চারটা ছত্রিশ থেকে দশটা সাতাশ, ডেনমার্ক চারটা সাতান্ন থেকে দশটা উনত্রিশ, ইউক্রেন পাঁচটা এগারো থেকে দশটা ছাব্বিশ, গ্রিস ছটা উনিশ থেকে এগারোটা সাত, রোমানিয়া পাঁচটা একান্ন থেকে দশটা একান্ন, পোল্যান্ড চারটা বিয়াল্লিশ থেকে দশটা দুই, হাঙ্গেরি পাঁচটা নয় থেকে দশটা ষোলো, ক্রোয়েশিয়া পাঁচটা সাতাশ থেকে দশটা ত্রিশ, অস্ট্রিয়া পাঁচটা সতেরো থেকে দশটা ছাব্বিশ, চেক রিপাবলিক পাঁচটা আঠারো থেকে দশটা একত্রিশ, ইটালি পাঁচটা চুয়ান্ন থেকে দশটা আটচল্লিশ, মাল্টা ছটা এক থেকে দশটা ছেচল্লিশ, জার্মানি পাঁচটা এগারো থেকে দশটা একত্রিশ, সুইজারল্যান্ড পাঁচটা আটান্ন থেকে এগারোটা তিন, ফ্রান্স ছয়টা এগারো থেকে এগারোটা একুশ, নেদারল্যান্ড পাঁচটা ছেচল্লিশ থেকে এগারোটা ছয়, বেলজিয়াম পাঁচটা পঞ্চান্ন থেকে এগারোটা দশ, স্পেন সাতটা তিন থেকে এগারোটা পঞ্চান্ন, পর্তুগাল ছটা উনত্রিশ থেকে এগারোটা আঠারো, লন্ডন পাঁচটা দশ থেকে দশটা সাতাশ, আয়ারল্যান্ড পাঁচটা পঁচিশ থেকে দশটা উনপঞ্চাশ, পশ্চিম আফ্রিকার মালি ছটা পনেরো থেকে দশটা ত্রিশ, নাইজেরিয়া ছটা উনিশ থেকে দশটা ত্রিশ, মিশর পাঁচটা আট থেকে নয়টা তেতাল্লিশ, লিবিয়া ছটা চোদ্দো থেকে দশটা তিপ্পান্ন, সুদান পাঁচটা উনত্রিশ থেকে নয়টা সাতচল্লিশ, ইথিওপিয়া ছটা চোদ্দো থেকে দশটা পঁচিশ, উগান্ডা ছটা বাউন্ন থেকে দশটা চুয়ান্ন, কঙ্গো ছটা আট থেকে দশটা ছয়, অ্যাঙ্গোলা ছটা তেইশ থেকে দশটা ষোলো, সাউথ আফ্রিকা ছটা সাতচল্লিশ থেকে দশটা সতেরো, মরিশাস ছয়টা তেতাল্লিশ থেকে দশটা পঁচিশ, পূর্ব আফ্রিকার সেশেলস ছটা সাতাশ থেকে দশটা পঁচিশ। আমেরিকাতে ব্রত কুড়ি জুলাই এবং পরদিন পারণ নিউ ইয়র্কে পাঁচটা বিয়াল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, কানেকটিকাট পাঁচটা চৌত্রিশ থেকে দশটা উনত্রিশ, নিউ জার্সি পাঁচটা ছেচল্লিশ থেকে দশটা আটত্রিশ, ওয়াশিংটন ডিসি ছয়টা থেকে দশটা উনপঞ্চাশ, নর্থ ক্যারোলিনা ছটা কুড়ি থেকে এগারোটা চার, জর্জিয়া ছটা চল্লিশ থেকে এগারোটা কুড়ি, ফ্লোরিডা ছটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা উনিশ, ওহাইও ছটা কুড়ি থেকে এগারোটা বারো, টেনেসি পাঁচটা চুয়াল্লিশ থেকে দশটা উনত্রিশ, মিশিগান ছটা আঠারো থেকে এগারোটা আঠারো, শিকাগো পাঁচটা চৌত্রিশ থেকে দশটা উনত্রিশ, ডালাস টেক্সাস ছয়টা চৌত্রিশ থেকে এগারোটা তেরো, ক্যালিফোর্নিয়া পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা একচল্লিশ, সান ফ্রান্সিসকো ছয়টা চার থেকে দশটা বান্ন, ওয়াশিংটন স্টেট পাঁচটা সাতাশ থেকে দশটা চৌত্রিশ, কানাডার মন্ট্রিল পাঁচটা বত্রিশ থেকে দশটা উনত্রিশ, টরন্টো পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা চুয়ান্ন, অন্টারিও পাঁচটা ছাপ্পান্ন থেকে এগারোটা আট, অটোয়া পাঁচটা পঁয়ত্রিশ থেকে দশটা সাঁত্রিশ, ম্যানিটোবা পাঁচটা আঠারো থেকে দশটা আটচল্লিশ, সাসকাচুয়ান পাঁচটা থেকে দশটা ছাব্বিশ, অ্যালবার্টা পাঁচটা চুয়ান্ন থেকে এগারোটা পনেরো, ব্রিটিশ কলম্বিয়া পাঁচটা ষোলো থেকে দশটা বিয়াল্লিশ, মেক্সিকো সাতটা নয় থেকে এগারোটা একত্রিশ, ব্রাজিল ছয়টা বত্রিশ থেকে দশটা নয়, আর্জেন্টিনা সাতটা চুয়ান্ন থেকে এগারোটা আঠারো, চিলি সাতটা একচল্লিশ থেকে এগারোটা ছয়, পেরু ছয়টা উনত্রিশ থেকে দশটা উনিশ, কলম্বিয়া পাঁচটা বাহান্ন থেকে নটা উনষাট, গায়ানা পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা চুয়ান্ন, সার্বিয়াতে ব্রত একুশ জুলাই পরদিন পারণ পাঁচটা তেরো থেকে দশটা তেরো, কুর্দিস্তান পাঁচটা এক থেকে নটা সাতচল্লিশ, ইরাক পাঁচটা আট থেকে নটা আটচল্লিশ।
তো এই হচ্ছে কামিক একাদশী ব্রত মাহাত্ম্য এবং পরদিন সকালের সারা বিশ্বের পালনের সময়সূচি। আপনারা অবশ্যই সঠিক দিনে সঠিকভাবে এই কামিক একাদশী ব্রত নিষ্ঠা সহকারে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য পালন করুন। আপনাদের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।